সবসময় আপনি আর্টিস্ট মানে একজন অ্যাক্ট্রেস হিসেবে যতটাই চান যে চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার করবেন বা একটু ডিফারেন্টলি কোনো কিছু করবেন, সবসময় আসলে ওটা হয়ে ওঠে না, কারণ আপনার স্ক্রিপ্টের ডেপথটা দেখতে হবে, ক্যারেক্টারটা আসলে ওই রকম আপনার ভাঙা ডিমান্ড করছে কিনা। এখন ধরেন আমি ডিফারেন্ট করার জন্য অনেক কিছু আরোপিত করলাম বা যে জিনিসটা দরকার নেই সেই জিনিসটা করলাম ডিফারেন্ট বোঝানোর জন্য, বাট দিন শেষে ক্যারেক্টারটা কতটুকু মানে কতটুকু ভাঙার দরকার আছে। সো আমার এ পর্যায়ে ক্যারিয়ারের ওই রকম আমার কাছে মনে হয় যে আমি যতটুকু ভাঙছি অতটুকুই ওই ধরনের ক্যারেক্টারগুলোই আসছে। সামনে যখন মোশাররফ ভাইয়ার মতো অত সিনিয়র হয়ে যাব, হয়তো আরও ভারী, আরও রেসপন্সিবিলিটি, আরও মানে আরও বেশি ভারী ক্যারেক্টারগুলো আসবে, তখন হয়তো ওই পরিমাণে ভাড়া ভাঙার চেষ্টাটা থাকবে। তবে আর্টিস্ট হিসেবে তো সবসময় আমরা একই জিনিস বারবার করতে আমাদের নিজেদেরও ভালো লাগে না। সো গল্প চয়েস করার সময় বা অ্যাক্টিং করার সময় ওই জিনিসটা তো একটু হলেও ট্রাই করি ডিফারেন্ট করার, বাট আসলে কতটুকু ডিফারেন্ট আপনি আর্টিস্ট হিসেবে করবেন, কারণ আমাদের ধরেন ফ্রেমিং বলেন, আমাদের শুটিং হাউসগুলো বলেন, আমাদের আশেপাশের যে আর্টিস্টরা সবই তো এক, এবং আমাদের কিন্তু একটা সীমাবদ্ধতার মধ্যেই কাজ করতে হয়। সো আপনি যতটাই আর্টিস্ট হিসেবে চেঞ্জ করতে চান না কেন, আপনার যদি ডিরেক্টোরিয়াল চেঞ্জটা ওরকম না হয় বা সিনেমাটোগ্রাফির চেঞ্জ বা ধরেন একটা এডিটিংয়েরও চেঞ্জ, কিন্তু একটা ফিল্টারের ব্যাপার থাকে যে লাইটিংটা কীভাবে হচ্ছে, সব কিছু যদি চেঞ্জ না হয় আপনার একই আর্টিস্টকে একই রকম অনেকগুলো কাজে মনে হবে।
I am Ox.
বাজেটটা যে খারাপ তা বলবো না, কারণ আমার কাছে মনে হয় যে ক্রিয়েটিভিটি থাকলে কম বাজেটের মধ্যেও অনেক কিছু করা যায়। অনেক কম বাজেটের আমি শর্ট ফিল্ম দেখেছি যেগুলো একদমই কোনো কিছু হয়তো ছিল না, ওরকম ল্যাভিশ কোনো কিছু ছিল না বা ওরকম অ্যারেঞ্জমেন্ট ছিল না, কিন্তু তারপরেও সেই জিনিসগুলো ভালো লেগেছে শুধুমাত্র ক্রিয়েটিভিটির জন্য। সো আমার কাছে মনে হয় যে ক্রিয়েটিভ ডিরেক্টররা যদি আরও স্পেস পায়, যারা অ্যাকচুয়ালি সময় নিয়ে কাজটাকে একটু ডিফারেন্টলি করতে চায়, সেই ডিরেক্টররা যদি আরও একটু স্কোপ পায় বা ওই সিনেমাটোগ্রাফার আরও একটু স্কোপ পায়, তখন আর্টিস্ট আর্টিস্ট হিসেবে আমরা ওই স্কোপটা পাবো। আবার অনেক সময় থাকে যে আমরা এক ধরনের ক্যারেক্টার করতে করতে আসলে ডিরেক্টররাও মনে করে যে আমরা হয়তো ওই ক্যারেক্টারটাই শুধু করতে পারি বা ওইটাই ভালো পারি, অন্যগুলো হয়তো পসিবল হবে না। সো সেই জায়গা থেকেও যদি চেঞ্জ করে আসলে একটা ডিরেক্টর যদি ওই মানে ওই রিস্কটা নিয়ে কোনো আর্টিস্টকে কাস্ট করে, আমার কাছে মনে হয় যে সবার মধ্যেই ওই পটেনশিয়াল আছে।